যে জায়গার মধ্যে শুরু আছে আর কি শেষ নাই, ওই জায়গার শান্তি যদি পেতে চাই, সাধারণ কিছু সময় 15-20 মিনিট অথবা আধা ঘন্টা 3000 বার দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা পড়া 1 ঘন্টা লাগবে না। 3000 বার পড়া, যদিও 3000, কিন্তু 1 ঘন্টা লাগবে না, 1 ঘন্টা লাগে না। তবে যে 4 রাকাত নামাজের কথা বলছি, এটা সময় লাগতে পারে, যেহেতু প্রতি রাকাতে কি 30 বার সূরা ইখলাস, প্রতি রাকাতে সূরা ইখলাস 30 বার, এই জন্য কি ওটার মধ্যে একটু সময় নিতে পারে, কিন্তু এটার মধ্যে কি সময় আধা ঘন্টা হাইস্ট, তার উপরে সময় যাবে না। এই জন্য আমলটা করার জন্য ইনশাল্লাহ সকলেই চেষ্টা করবো, ইনশাল্লাহ পারবো তো? এই রাত্রর মধ্যে সূর্য ডুবার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো বান্দা এবং বান্দি যদি গোসল করে শবে বরাতের উদ্দেশ্য করে এই চাঁদের নামাজের উসিলা বরকতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুফাসসির ইকরাম বলেন, বান্দার দেহের মধ্যে শরীরের মধ্যে যতটা পশম রয়েছে, প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় যতটা গুনাহ রয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দির গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ছোট সময় আগে দেখছি সারিবদ্ধভাবে ছোট ছোট বাচ্চারা নদীর পাড়ে গোসল করতে গেছে, এখন দেখি না। এখন নদীর পাশে নদীও নাই, আর নদী সব বন্ধ হয়ে গেছে। এখন প্রতি বাড়ি বাড়ি কি টিউবওয়েল গোসলখানা আছে। এই জন্য আগে দেখা গেছে 2 4 5 জন 10 জন 15 জন ছেলেপেলে একসাথে বন্ধু বান্ধব একসাথে মিলে নদীতে গেছে গোসল করার জন্য, ঠিক কিনা? কিন্তু এখন দেখা যায় আছে, দেখেন, তা এখন দেখা যায় না। তবে আমলটা করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত বান্দা বান্দি যদি এই আমলটা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিটি পশমের গোড়ায় যতটা পানির ফোঁটা পড়বে, ওই পানির ফোঁটা পরিমাণ গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমার আপনার গুনাহ আছে না নাই? আমার আপনার গুনাহ আছে না নাই?
তাহলে আমল করার চেষ্টা করব তো কিনা? সকলে না কিছু লোকে? সকলেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক নসিব করেন, সকলে আমিন। এবং এই শুধু শবে বরাতের চাঁদের জন্য আর শবে বরাতের জন্যই বরাদ্দ নয়, আর শুধু এই দিনের জন্যই কি নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ফজিলতগুলো এবং লাভগুলো দিবেন কাদেরকে? শুধু শবে বরাতের মধ্যে যারা আসছে নাকি আসবে যারা, তাদেরকে? পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা যারা, পাঞ্জেগানা নামাজ কারো ছুটে নাই, অবশিষ্ট হাদিয়া পাবেন তো তারা ডিউটির পরে যারা অবশিষ্ট ডিউটি করে, ওভারটাইম যেটাকে বলে, ডিউটি করার পরে যেটাকে ওভারটাইম করে, ডিউটির পরে যেটা অবশিষ্ট করে, 1 ঘন্টা আধা ঘন্টা 2 ঘন্টা যেটা করে, ডিউটির পরে যেটা করে সেটাকে কি বলে? ওভারটাইম বলে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন যারা পুরাপুরি নবীর তরিকায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পরিপূর্ণভাবে মানে এবং মানছে তাদের জন্য। না আমি আইসি আতকা আমার একটা ভাত খা, তার জন্য নাকি একদিনের জন্য, এক বেলার জন্য, এক ওয়াক্তর জন্য, এক টাইমের জন্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তাহলে তুমি আমার জন্য ঠাট্টা করতে আসলা, আমার কাছে কি করলা? ঠাট্টা করতে আসলা, আমার সাথে বিদ্রোহী, আমার সাথে দ্বন্দ্ব বাজাইতে আসলা, আমার সাথে ঝগড়া করতে আসলা, একদিন এক সময় এক টাইম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, আমার হুকুম যদি মানো তাহলে কি পরিপূর্ণভাবে মানো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তোমার নফসকে বুঝাও, তোমার দিলকে বুঝাও। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমার পরিবারের মধ্যে একদিন কেউ থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবেন না। এমন একটা সময় আসবে কেউ পরিবারের মধ্যে আপনার নামটাও নিবে না, আপনার নাম পরিচয় চিহ্ন বলতেও থাকবে না। আপনি দেখেন একটু খেয়াল করে, আপনার পূর্বপুরুষ যারা ছিল, আপনার দাদার দাদা বা আপনার পরদাদা, তাদের নামটা কয়দিন লন বা কয়দিন লইছেন বা কতবার নেন?
নেওয়া হয়? আপনি যদি তাদের নামটা আপনার স্মরণে না আসে, এখন আবার ইদানিং নেয় 2-3 পিড়ির পর্যন্ত, ঠেকাত পইরা কাগজপাতির পেঁচ লাগিয়া সরকারে বাধ্যতা করছে। ওই বাধ্যতামূলক দাদার সম্পদ, পরদাদার সম্পদ যদি কাগজপাতির মধ্যে ভেজাল থাকে, তখন গিয়া তালাশ করে মুরব্বী কেডা আছে এই গ্রামের মধ্যে, এলাকার মধ্যে মুরব্বী কারা আছে, তাদেরকে তালাশ করে। ঠিক কিনা? না কথাটা মিথ্যা বললাম? আর অথচ তার তালাশও নাই, খবরও নাই, দাদার নাম কি, পরদাদার নাম কি, দাদার দাদার নাম কি, খোঁজও নাই, খবরও নাই। কিন্তু যখন বেকায়দা পড়ে, এও আবার কিছু তাদের নামের উপরে দেওয়ার জন্য নয়, নেওয়ার জন্য, নিজে আত্মসাৎ করার জন্য, নিজে ভোগ করার জন্য খোঁজ নেয়, খবর নেয়। সম্পদটা কিভাবে দখল করা যায়, নিজের নামে করা যায়, এ উদ্দেশ্যে, যে ওনার নামের উপরে কিছু দেই বা দেব, এ উদ্দেশ্যে নয়। ঠিক কিনা? না মিথ্যা বললাম? উদ্দেশ্য এটা না যে ওনার নামের উপরে এই জন্য তালাশ করি, এই জন্য নামটা খোঁজ করি, আর এই জন্য নামটা স্মরণ করি যে ওনার নামের উপরে ওনার আত্মার জন্য, ওনার আত্মার মাগফিরাতের জন্য কিছু সঞ্চয় করি, ওনার ব্যাংকে কিছু, ওনার অ্যাকাউন্টে কিছু জমা করি, এই উদ্দেশ্যে নয়। আমার অ্যাকাউন্টে আমার নামে কিভাবে দখল করা যায়, কিভাবে আসা যায়, ওই উদ্দেশ্যে তালাশ করি। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি। যতটুকু ইবাদত করবা, যতটুকু আমল করবা, ততটুকু আমল যেন আল্লাহ এবং আল্লাহকে রাজি এবং খুশি হয়, ওই উদ্দেশ্যে, ওই উপলক্ষে তুমি করবা। তাহলে তুমি দুনিয়াও কামিয়াবি, দুনিয়াও লাভবান, আখেরাতও কামিয়াবি, আখেরাতও কল্যাণ, দুনিয়াও কল্যাণ। আর নতচ তুমি দুনিয়াও কামিয়াবি, তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। তুমি লোক দেখানো করলা, তুমি মানুষকে সমাজ দেখানো করলা। এখন তো কিছু কিছু নামাজি, কিছু কিছু হাজি, কিছু কিছু দান সদকা দানবীর আছে, লোক দেখানো, আমাকে দানবীর বলবে, আমাকে হাজি বলবে, আমাকে নামাজি বলবে, আল্লাহওয়ালা বলবে, বুজুর্গ বলবে, মুত্তাকি বলবে, এই জন্য।
আছে না না এরকম? নবীর সুন্নত দাড়ি রাখছে কথা ঠিক, নামাজের দাঁড়দাড়ি নাই। মানুষ বিশ্বাস করার জন্য, মানুষকে ধোঁকা দেওয়ার জন্য দাড়ি রাখছে, আলহামদুলিল্লাহ, নবীর সুন্নত রাখছে, দেখা খুশি হই। কিন্তু নবীর সুন্নত রাইখা, নবীর সুন্নত রাইখা আবার যে আকাম কুকাম করেন, আছে না নাই? দাড়ি রাইখা নবীর সুন্নত রাখছেন, স্যালুট, সম্মান দেই, ইজ্জত দেই, কিন্তু রাখার পরে আল্লাহর হুকুমটা আপনার থেকে দৈনন্দিন ছুটে যাইতেছে, প্রতি ওয়াক্ত নামাজগুলো, সালাতগুলো ছুটে যাইতেছে, আল্লাহর হুকুমগুলো আপনার থেকে ছুটে যাইতেছে। আপনি কেমন নবীর উম্মত? একদিন জবাব দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে আমিও মরতে হবে, আপনিও মরতে হবে, আমিও কবরে যেতে হবে, আপনিও কবরে যেতে হবে, আমিও কবরের হিসাব দিতে হবে, আপনিও কবরের হিসাব দিতে হবে। না কারো বাদ দিবে? কাউকে বাদ দিবে? আপনি আমিও পুলসিরাতের পুল পার হইতে হবে, আমি আপনিও হাশরের মাঠে দাঁড়াইতে হবে, আপনিও দাঁড়াতে হবে। না কারোর জন্য পার্থক্য আছে? কাউকে ছাড় আছে? কাউকে ছাড় দিবে? যদি করে যেতে পারেন, যদি করে যেতে পারি তাহলে ছাড় আছে। যদি করে যাইতে পারি তাহলে কি আছে? ছাড় আছে। আর নতচ আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছেন, ছেড়ে দিয়েছেন দুনিয়াতে, ওখানে ছাড়বেন না, ওখানে কি করবেন না? ছাড় দিবেন না। এখানে ছেড়ে দিয়েছেন, এখানে কি করছেন? ছেড়ে দিয়েছেন, কিন্তু ওখানে ছাড় দিবেন না, ওখানে পাকড়াও করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে পাকড়াও করবেন। এখানে বলে থাকি আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ বড় দয়াশীল, আল্লাহ বড় মায়াশীল, আল্লাহ তো অবশ্যই ক্ষমা করবেন। কিন্তু এটা বুঝি আল্লাহ রহমান রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করবেন, যে আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে যে আরেকটি নাম রয়েছে কাহ্হার। আল্লাহ যে বললেন আমি সবচেয়ে বড় কঠিন, আমার মতন কঠিন, আমার ধরার মতন শক্ত ধরা কারু ধরা নয়। ওই কথাটা তো একবারও স্বীকার করি না, ওই কথাটা তো একবারও বলি না। আল্লাহ রহমান মাফ করবেন, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ রহিম ক্ষমা করবেন, কিন্তু যদি ধরা পড়ে যায়, এই কথাটা তো, এই ভয়টা তো অন্তরের মধ্যে রাখার দরকার, এই ভয়টা তো অন্তরের মধ্যে রাখার প্রয়োজন। আল্লাহ কহার ওই যদি আল্লাহ ধরে ফেলেন, ছাড় আছে? যদি আল্লাহ ধরে ফেলেন, ছাড় দিবেন?
এই জন্য আল্লাহ তাআলার কাছে বারবার ইস্তেগফার পড়া, এই মাসের মধ্যে বেশি বেশি করে ইস্তেগফার পড়া, দুরুদ বেশি বেশি পড়া, আর কি পড়া? ইস্তেগফার বেশি বেশি পড়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার মতন তৌফিক নসিব করুক। সকলে বলে আমিন।